মাধ্যমিক পরীক্ষার্থী ভাই বোনেদের তোমাদের এক্সামের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাই। এখন আর একদম কথা বলার সময় নেই, তাই সোজাসুজি চলে যাচ্ছে আমার মূল বিষয়, সেটা হচ্ছে লাস্ট মিনিট ইংরেজি সাজেশন। প্রতি বছরই দিয়ে থাকি, তোমরা যারা দেখো তোমরা উপকৃত হও। তো এবারও তোমাদের জন্য একটা lastminutesuggestion নিয়ে এসেছি। এখন আর এক্সট্রা কোনো সময় নেই হাতে যে নতুন করে প্র্যাকটিস করবে, তাই যেটুকু বলছি এটুকু একটু মাথায় নিয়ে তারপর এক্সাম হলে যেও, ঠিক আছে? তো বলছি সিন, যেটা টেক্সচুয়াল ব্যাপার, তো সেখান থেকে তোমরা এবার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে the cat এবং the snail. তাই দ্য ক্যাটের বিশেষ করে second unit and third unit, এই দুটো ইউনিট খুব ভালো করে পড়ে যাও। The snail কবিতাটা দেখে নাও, ঠিক আছে? আর যদি সেকেন্ড চয়েস বলি তাহলে বলবো ফ্যাবল এবং আওয়ার রানঅ্যাওয়ে কাইট, ঠিক আছে? তো বলছি এই দুটো দুটো চারটে চ্যাপ্টার খুব ভালো করে পড়ো, দেখবে টেক্সট বইয়ের যা কিছু কোশ্চেন আসুক তোমরা পেরে যাবে। আর আনসিনে তো বলার কিছু নেই, কারেন্ট বিষয়গুলো একটু দেখে নাও, রিপোর্টের আকারে আসতে পারে, ঠিক আছে? আর এবার রাইটিং স্কিল নিয়ে একটু বলি, সেটা হচ্ছে রাইটিং স্কিলে এবছর সবচেয়ে বেশি যেটা আসার চান্স সেটা হচ্ছে বায়োগ্রাফি বা প্যারাগ্রাফ, অথবা প্রসেসিং এর আকারেও আসতে পারে, ঠিক আছে? আর হচ্ছে স্টোরি রাইটিং, আর লেটার তো থাকছেই থাকছে। এবার ফ্রেন্ডের কাছে লেটারটা আসার সম্ভাবনা খুব কম, তাই বলছি এবার লেটার বলতে এডিটোরিয়াল লেটার বা যে কোনো অফিসিয়াল লেটারগুলো খুব ভালো করে দেখাবে, ঠিক আছে? প্যারাগ্রাফ হোক বা লেটার হোক, টপিকগুলো একটু স্মার্টফোন, সাইবার ক্রাইম এইসব রিলেটেডগুলো একটু দেখো, ঠিক আছে? স্টোরি রাইটিং তো জানোই আউটলাইন দেওয়া থাকে, পাস্ট টেন্স মানে পাস্ট ইনডেফিনিট এবং পাস্ট কন্টিনিউয়াস টেন্স ইউজ করবে। আর যদি চেষ্টা করবে যে মাঝে যদি এক আধটা তোমরা ওই ডাইরেক্ট স্পিচ ইউজ করতে পারো, মানে কমা ইনভার্টেড কমার মধ্যে যদি ইউজ করতে পারো তাহলে খুব ভালো হয়। হেডলাইন একটা দেবে, মোরাল একটা দেবে, ঠিক আছে? এটা গেল স্টোরির ক্ষেত্রে। বায়োগ্রাফিতে অনেক পয়েন্ট দেওয়া থাকে, সুন্দর করে শুধু সাবজেক্ট ভার্বগুলো একটু ঠিকঠাক বসাতে পারলে মার্কস প্রচুর পাওয়া যায়, ঠিক আছে? প্রসেসিং বেশিরভাগটাই থাকে প্যাসিভ ভয়েসে, ঠিক আছে? মানে অবজেক্টটা আগে যাবে, তারপর বি ভার্ব, তারপর থার্ড ফর্ম, তারপর রিমেইনিংস, ঠিক আছে? এই স্ট্রাকচারে তোমরা প্রসেসিং করবে। প্যারাগ্রাফও যদি এক্সপেরিয়েন্স রিলেটেড কিছু হয় তাহলে কিন্তু পাস্টে লিখবে, ঠিক আছে? আর বা অন্যান্য কোনো টপিক হলে তখন তুমি প্রেজেন্ট টেন্স ইউজ করবে। আর হ্যাঁ, লেটার, বিশেষ করে এডিটোরিয়াল লেটার বা অফিসিয়াল লেটার যেটাই হোক, স্ট্রাকচার একদমই গন্ডগোল করবে না, কারণ স্ট্রাকচারে কিন্তু টু মার্কস থাকে, ঠিক আছে? আর যদি মোটামুটিও লিখতে পারো না, স্ট্রাকচার ঠিক থাকলে তোমাদের টু প্লাস ওইদিকে যদি পাঁচও পাও তাও সাত পেয়ে যাবে। যারা কিচ্ছু পারো না, মোটামুটিও যদি অ্যাটেম্প্ট করে আসো, দেখবে তোমরা সাত তো পেয়ে যাবে। তাই যারা একটু ভালো করে পড়বে, একটু ভালো করে লিখবে, তারা আট নয় তো হামেশাই পাবে, বুঝতে পারলে? রিপোর্ট আর নোটিশ এইটা যেহেতু গতবার এসে গেছে তাই এবার খুব একটা ইম্পর্টেন্স দিইনি, তবুও একটু দেখে যেও।
নোটিসেরও একটা ওর একটা স্পেসিফিক স্ট্রাকচার আছে, ঠিক আছে, ওই স্ট্রাকচারই তোমাদের ফলো করতে হবে। নোটিশটা ওই ফিউচার টেন্সটাই খুব আসে, আর কিছু কিছু present tense. Report, report always past, ঠিক আছে, মানে ঘটে গেছে বলেই তো তুমি ওটা রিপোর্ট পেশ করতে পারছো, তাই তো, রিপোর্ট পাস্ট টেন্স, ঠিক আছে, মানে সাবজেক্ট ভার্বের সেকেন্ড ফর্ম মানে পাস্ট ফর্ম, তারপরে অবজেক্ট আদার্স। কখনো কখনো ওটাকে প্যাসিভও করে দেবে, মানে অবজেক্ট তার ওয়াজ ওয়্যার, তারপর ভার্বের থার্ড ফর্ম রিমেইনিংস বা আদার্স, ঠিক আছে, এই স্ট্রাকচারে করে দেবে যদি আসে। আর রইল একটু গ্রামার সেকশন। দেখো ভয়েস ন্যারেশন এগুলো তো বলার অপেক্ষা রাখে না, এগুলো তোমাদের প্র্যাকটিসের উপরই নির্ভর করবে, যে যেরকম প্র্যাকটিস করেছে ওই বুঝেই পারবে। তবে গ্রুপ ভার্বটা একটু ভালো করে মাথায় রাখবে। Fall, give, take, run, turn, make, keep, এইগুলো থেকেই, গো, এগুলো থেকেই আসে বেশিরভাগ ক্ষেত্রেই। তো বলছি গ্রুপ ভার্বের কিন্তু একটা বিশেষ নিয়ম আছে, সেটা কি, দেখতে মনে হচ্ছে যে হ্যাঁ তিনটেই তো মাত্র লিখে দিলেই হলো না, লিখে দিলেই হলো না। দেখবে যে ওই যে আন্ডারলাইন করা যে শব্দটা থাকবে মানে সিনোনিমটা, ওখানটা তোমার দেখতে হবে যে কি ওটার সাথে কি এস বা ইএস আছে, তাহলে গ্রুপ ভার্বের সাথেও এস বা ইএসটা দেবে, ঠিক আছে। যদি ওটা ইডি থাকে তাহলে দেখতে হবে ওটার সামনে কোনো হেল্পিং ভার্ব যেমন am is are, was are, have has had এইসব কি আছে কিনা, তাহলে ওটা থার্ড ফর্ম দেবে, মানে থাকলে থার্ড ফর্ম দেবে। আর যদি সামনে কোনো হেল্পিং ভার্ব না থাকে তাহলে ওটা পাস্ট ফর্মে বা ভার্বের সেকেন্ড ফর্মে লিখে দেবে, ঠিক আছে। আর যদি দেখো যে কোনো এস নেই, কোনো ইএস নেই, ইডি নেই, শুধু একদম প্রেজেন্ট ফর্মে আছে, তাহলে কিচ্ছু দেখতে হবে না, ডায় বাই না দেখে সোজা গ্রুপ ভার্ব যেটা আছে অপশনে যেটা উত্তরটা হবে সেটা বসিয়ে দেবে, ঠিক আছে। আর হ্যাঁ, যদি দেখো যে আইএনজি আছে তাহলে আইএনজি যোগ করে দেবে। হুম, তবে দু একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যেমন কাট, পুট, সেট, কাস্ট, এদের ক্ষেত্রে কোনো ইডি কিচ্ছু যোগ হয় না, ঠিক আছে। যদি দেখো যে পাস্টে আছে বা থার্ড ফর্মে আছে, কোনো চাপ নেই, ওই পুট পুট থাকবে, কাস্ট কাস্ট থাকবে। তবে একটা জিনিস ফট করে মনে পড়লো একটু বলে দিই, সেটা হচ্ছে read, R E A D. এই রিড এমন একটা জিনিস তোমরা অনেক সময় ফেসে যেতে পারো, কি কিভাবে একটু বলে দিই। রিড ওই তিনটে ফর্মে কিন্তু R E A D, R E A D, R E A D, কিন্তু প্রথম ফর্মটা আমরা রিড বলি, পরের দুটো রেড, ঠিক আছে। I read a book মানে আমি একটা বই পড়ি, কিন্তু I have read a book আমি একটা বই পড়েছি। তাহলে এবার ওখানে ধরো আর ই এ ডি আছে, তুমি হয়তো প্রেজেন্ট ফর্ম ভেবে লিখে দিলে, তাহলে কিন্তু কাটা, ঠিক আছে। কারণ সামনে তোমাকে দেখতে হবে তার সামনে কি কোনো হেল্পিং ভার্ব আছে না নেই, ঠিক আছে, সেই বুঝে ওটার ফর্ম হবে, সেকেন্ড ফর্ম না থার্ড ফর্ম না কি প্রেজেন্ট ফর্ম, ঠিক আছে। তো যাই হোক, আর আর্টিকেল প্রিপোজিশন আর কি বলবো, এই মুহূর্তে আর কিছু বলার থাকে না, যেরকম প্রিপারেশন নিয়েছো ওই বুঝেই ঠান্ডা মাথায় দিও। আমি বলছি ঠান্ডা মাথায় যদি এক্সামটা দাও, দেখবে একটু ভেবেচিন্তে দিলে এক্সামটা ভালোই হবে, ঠিক আছে। বিশ্বাস রাখো নিজেদের উপর, পরীক্ষা ভালো হবে, ঠিক আছে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো করে পরীক্ষা দাও, সবাইকে অল the best, by.